মুফতি আমিনী রহিমাহুল্লাহ বলছিলেন, নেতারা গাদ্দারি করতে পারে কিন্তু ছাত্ররা দালালি করে না। নেতারা কি করতে পারে? দালালি করতে পারে, চামচামি করতে পারে, চাটুকারিতা করতে পারে, কিন্তু ছাত্ররা চাটুকার হয়, দালাল হয়। কারণ হ্যাঁ তো দালালির দরকারই নাই। হ্যাঁ বাপের ভয়ের তো একশো টাকা আনে, স্কুলে যায়, মাদ্রাসায় যায়, পরে খায়, দুন্দা। তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, কারো উপরে জুলুম করিও না। জুলুম যদি আওয়ামী লীগ করছে, তুমি নতুন করে জুলুম করার চিন্তা ভাবনা করো, তাইলে পাবলিক খাওয়ার জন্য তৈরি হবে। এটা খুব একটা কিন্তু এটা মেসেজ কিন্তু, সাবধান, হুঁশিয়ার, কোনো জুলুমের চিন্তাও করিও না। চাঁদাবাজির ইচ্ছা আছে, দুর্নীতির ইচ্ছা আছে, এটা এখন থেকে পিটিয়ে সাইজ করে দিতে হইব। আবার নতুন করে আরেক জালিম মনের লেগে ষোলো বছর সময় দেন যাইব যে ষোলো বছর গেলে আমরা ধৈর্যের বাঁধ ভাঙবো, তারপরে পিঠে। না, এত দেরি করার দরকার নাই। যেটা চাঁদাবাজি শুরু করবো নতুন কইরা, এটা এখন থেকে সাইজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুমিন বান্দাদেরকে তাকওয়ার কথা বলতেছেন। সুবহানাল্লাহ। কিসের কথা? তাকওয়া অবলম্বনের কথা। সালাফগণ বলেন, আপনাকে যদি কেউ বলে যে ভাই আমার একটু নসিহত করেন, একটু উপদেশ দেন, ছোট্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, এর চাইতে অল্পতে এত সুন্দর নসিহত আর কিছু হতে পারে না। সেটা কি? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। কাকে ভয় করুন? সুবহানাল্লাহ। ছোট্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ নসিহা কি? আল্লাহকে ভয় করুন। কথাটা কত ছোট্ট না? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ছোট্ট একটা কথা, কিন্তু এটার ভিতরে এত বিষয় লুকাইত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যার মধ্যে আল্লাহর ভয় আছে সে মাদক সেবন করবে না। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় থাকলে কি করবে না? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে রাষ্ট্রপ্রধান হইলে, রাষ্ট্রের দায়িত্ব পাইলে মদের লাইসেন্স দিবে না। যেই প্রজন্ম কারো দালাল না, কারো গোলাম না, এই প্রজন্ম, এই চব্বিশের নতুন প্রজন্ম, প্রয়োজন হলে যদি কেউ আমাদেরকে এদেশে কেউ যদি এই চব্বিশের অভ্যুত্থানের বিরুদ্ধে যায়, চব্বিশের অভ্যুত্থানের স্বার্থের সাথে গাদ্দারি করে, বেইমানি করে, তাহলে আমরা প্রয়োজনে এই সরকারের বিরুদ্ধে যাব, প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসেরও প্রয়োজনে বিরুদ্ধে যাব।
বাস্তবে আমাদের চিন্তা চেতনা ক্লিয়ার থাকতে হবে, কনসেপ্ট একেবারে ক্লিয়ার। আছেন তো নাকি? সজাগ আছেন? কোন জাতি যদি সজাগ থাকে, এই জাতির ইমানও চুরি করতে পারবে না, এই জাতির দেশও চুরি করতে পারবে না। সজাগ থাকতে হবে। আপনি যদি খালি সজাগ থাকেন, জানেন আগামীকালকে সুর আইব বাড়ি, আর কিচ্ছু করন লাগতো না, সুর এমনিতে আইতো। জানলে এটা বিরাট একটা জিনিস। সজাগ থাকা এই জন্য খুব জরুরি। সব বিষয়ে চোকান্ন থাকা, আপনার সবকিছু নলেজে থাকা। যে জাতি সচেতন সে জাতিকে পরাজিত করা যায় না, যে জাতি সচেতন সে জাতিতে গোলামি করানো যায় না। বাংলাদেশের যদি গোলামি করাইতে হয়, বাংলাদেশ রাষ্ট্রের জনগণকে যদি ভারতের গোলামিতে আবদ্ধ করতে হয়, তাইলে সচেতনতা রাখা যাবে না, শিক্ষিত যুব সমাজ তৈরি করা যাবে না। দুইটা কাজ করতে হবে। এক, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও। নাম্বার দুই, মাদক আর অশ্লীলতা ছড়ায় দাও। যখন দেখবে যে তার শিক্ষা, যেটা তার মাও বলে, এ বাবা পড়তে যা, বাবা তুই স্কুলে যা, বাবা তুই মাদ্রাসায় যা, বাবা মা বলে কি বলে না? ছোট একটা বাচ্চাকে যখন এইভাবে সবাই বিস্কিট দেয়, চকলেট দেয়, দিয়াও পড়াশোনায় পাঠাইতে চায়, টাকা দেয়, তার মানে সে বুঝে পড়াশোনাটা খুব ভালো কাজ। তার মাথায় কি ঢুকে, তার ব্রেনে কি ঢুকে? পড়াশোনাটা খুব সম্মানের কাজ, ভালো কাজ। ওখানে যায় যে বইটা সে হাতে নেয়, সেই বইটাকে সে মনে করে এটাকে সম্মানের জিনিস, এটা খুব ভালো জিনিস। যখন এটার ভিতরে উল্টায় দেখবে দুর্গার ছবি, আমাকে বলেন সে কি মনে করবে না এই দেবদেবীরা মনে হয় অনেক সম্মানী? নাউজুবিল্লাহ। দেখছেন ইমান নেওয়ার কি টার্গেট, কি সিস্টেমটা দেখছেন? ছোট একটা বাচ্চা, হিন্দুত্ববাদীদের প্রতি শ্রদ্ধা আসবে কি আসবে না? মূর্তির প্রতি শ্রদ্ধা আসবে কি আসবে না? এই যে প্রজন্ম ধ্বংস, ব্যাস এটা হলো সিস্টেম। আপনাকে গোলাম বানাইতে হইলে আদর্শিকভাবে গোলাম বানাইতে হবে, না হলে কোনো জাতিকে আদর্শিক গোলাম না বানায়া তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, কারো উপরে জুলুম করিও না। জুলুম যদি আওয়ামী লীগ করছে, তুমি নতুন করে জুলুম করার চিন্তা ভাবনা করো, তাইলে পাবলিক খাওয়ার জন্য তৈরি হবে। এটা খুব একটা কিন্তু এটা মেসেজ কিন্তু, সাবধান, হুঁশিয়ার, কোনো জুলুমের চিন্তাও করিও না। চাঁদাবাজির ইচ্ছা আছে, দুর্নীতির ইচ্ছা আছে, এটা এখন থেকেই পিড়ে সাইজ করে দিতে হইব। আবার নতুন করে আরেক জালিম মনের লেগে ষোলো বছর সময় দেন যাইব যে ষোলো বছর গেলে আমরা ধৈর্যের বাঁধ ভাঙবো, তারপরে পিঠে। না, এত দেরি করার দরকার নাই, যেটা চাঁদাবাজি শুরু করবো নতুন কইরা, এটা এখন থেকে সাইজ করতে হবে। মুফতি আমিনী রহিমাহুল্লাহ বলছিলেন, নেতারা গাদ্দারি করতে পারে কিন্তু ছাত্ররা দালালি করে না। নেতারা কি করতে পারে? দালালি করতে পারে, চামচামি করতে পারে, চাটুকারিতা করতে পারে, কিন্তু ছাত্ররা চাটুকার হয়, দালাল হয়। কারণ হ্যাঁ তো দালালির দরকারই নাই। হ্যাঁ বাপের ভয়ের তো একশো টাকা আনে, স্কুলে যায়, মাদ্রাসায় যায়, পরে খায় দুন্দা। এই জন্য প্রিয় যুব সমাজ, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? একটা কথার মধ্যে এত বড় নসিহত, এত বড় উপদেশ আল্লাহ পাক এই এক কথার ভিতরে লুকিয়ে রেখেছেন। আমার মাওলায়ে পাক ইত্তাকুল্লাহ দ্বারা বুঝাইতে চাইলেন, ও বান্দা, ও প্রিয় ভাই, কিশোরগঞ্জের মানুষ, যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে সে কোনোভাবেই ফজরের নামাজ এই কুয়াশার রাতেও কম্বলের ভিতরে শুয়া শুয়া কাটাবে না। ফজরের নামাজের সময় কম্বলের ভিতরে থাকবে না, কারণ আল্লাহর ভয় আছে, আল্লাহ দেখতেছে। পৃথিবীর কেউ না দেখুক, কে দেখে? এরপরে কেউ দেখলে এটা হইলো বউ। পৃথিবীতে আল্লাহর পরে সবচাইতে কাছ থেকে কেউ রে কেউ দেখলে এটা কেডা দেখে? হ্যাঁ, এ লেগে বউর কাছে ভালো মানুষ খুব কম আছে। এই পৃথিবীতে যদি কেউ ব্যক্তিকে চিনতে চান, তার অবস্থান কি, প্রকৃত পক্ষে জানতে চান, হ্যাঁ শরীরে গন্ধ বাইর হয় না সুবাস বাইর হয়, এর কথাবার্তার স্টাইল কিরকম, ব্যবহার কিরকম, নামাজ কালাম পড়ে কিনা, সবকিছু ঠিকঠাক মতো জানতে চাইলে বউয়ের কাছ থেকে জানা যাবে। যে ব্যক্তি, এজন্য ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যে ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছেও ভালো। সুবহানাল্লাহ। যার ব্যাপারে তার স্ত্রী খুশি, আল্লাহ তার ব্যাপারে খুশি। সুবহানাল্লাহ। যে স্ত্রীর ব্যাপারে তার স্বামী খুশি সে জান্নাতি। সুবহানাল্লাহ। যে স্বামীর ব্যাপারে স্ত্রী খুশি সে জান্নাতি। সহজে খুশি তো করুন যায় না, কি কর বিবাহিতরা এটা ভালো রকম বুঝবে, অবিবাহিতরা আল্লাহ সবগুলোর বিয়ে করায় দিক। জোরে কনা আমিন। হুজুর শীতের দিনে এই ওয়াজটাই তো শুনতে চাইছিলাম। মাদক ছাড়তে হবে, যুব সমাজকে বলি, মাদক ছেড়ে দিতে হবে। আল্লাহ পাক বলেছেন ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আজ ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া এগুলো হলো শয়তানের কাজ। কার কাজ? তা আমরা কি শয়তানের বান্দা না আল্লাহর বান্দা? তা আল্লাহর বান্দার কাজ হবে আল্লাহর গোলামি করা, না শয়তানের গোলামি। অতএব একটা জাতিকে আবারও বলি, গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে হলে এ জাতির দুইটা জিনিস করতে হবে। সেই প্রথম কথা বলেছিলাম, একটা হলো নেশা, মাদক, অশ্লীলতা ছড়াইয়া দিতে হবে। নাম্বার দুই, সে জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে।